২২শে জুলাই ২০২৪ সোমবার সারা দেশে কারফিউ, রাস্তায় যেন স্তব্ধ সময়, চারপাশে শুধু ধ্বংসের চিহ্ন, নীরব কান্না আর থমথমে অস্থিরতা। এই দিনে তৎকালীন প্রধানমন্ত্রী স্বৈরাচারী হাসিনা আদালতের নির্দেশনা অনুযায়ী কোটা সংস্কারের প্রজ্ঞাপন অনুমোদন করেন। সরকারি চাকরিতে এখন ৯৩% মেধাভিত্তিক আর ৭% কোটা। কিন্তু এই প্রজ্ঞাপনও থামাতে পারেনি মৃত্যুর মিছিল। এদিনেও মৃত্যু হল আরও ১৩ জনের। ঢাকা মেডিকেল ও মিটফোর্ড হাসপাতালে মিলছে চিকিৎসাধীন ও আগের নিহতদের তথ্য। নারায়ণগঞ্জ থেকে উদ্ধার করা হয় ৩ জনের লাশ, আর একজন পুলিশ সদস্যের মৃত্যুর খবরও পাওয়া যায় এই দিন। একদিকে রক্তমাখা সড়ক, অন্যদিকে কঠোর অভিযানের ঢেউ। গত ৩ দিনে ১,৪২৭ জন গ্রেফতার, ২০,০০০-এরও বেশি অজ্ঞাতনামা ব্যক্তির বিরুদ্ধে ৫০টি মামলা। বিএনপি জামাত সংশ্লিষ্টতায় অভিযোগে ধরা পড়ছে শত শত মানুষ। সেনাবাহিনী আর পুলিশের টহল চলছে মোড়ে মোড়ে। চেকপোস্টে থামিয়ে চলছে জিজ্ঞাসাবাদ, আতঙ্ক ছড়িয়ে পড়ছে ঘরে ঘরে।